একদিন ভোর রাতে একটা সুন্দর একটা মেয়ে জলের ঘাটে এসে মানে যেন লাগে জানি হলুদ কাপড় পরা, লাল কাপড় পরা এরকম লাগে। মানে সালাম আলাইকুম। আমি যখন ক্লাস 5-এ পড়তাম, মাঝে মাঝে মাসে দুই একবার দেখতাম আর আম্মার সাথে জেন পেতনি কি একটা আচরণ করতো। আম্মা মধ্যরাতে উঠে লাফালাফি, কাপড় চোপড় খুলে মানে ঘরে থেকে বের হওয়ার জন্য অনেক সিরিয়াসলি মানে বের হওয়ার জন্য অনেক চিল্লাপাল্লা করতো, কান্নাকাটি। এখন আমি বের হইতে দিতাম না। আমার ভাই বোন, বড় ভাই ছোট ভাই সবাই ভয়ে কান্নাকাটি করতো। আমি ঘর শক্ত করে আটকায় দিতাম দরজা, ও দরজার সামনে আম্মাকে বাধা করে ধরে এনে পরে খাটে আবার শোয়াইতাম, মাথায় পানি ঢালতাম। সিরিয়াসলি একে একে প্রায় 10-15 বছর চলে গেল। যাওয়ার পরে কোনোদিনও আম্মা সবসময় সুস্থ মানুষ, হঠাৎ করে মানে এরকম হয়ে যেত। পরে একটা কবিরাজ বাড়ি গেলাম, কয়েস তারে জেনে আক্রমণ করছে। কিন্তু জেন কি জিনিস আমি নিজে সিরিয়াসলি দেখতাম না। তারপরে কিছুদিন পরে আমি মাছ ধরতে যেতাম বড়শি দিয়ে, বাসা মারা কোলের নদী কইতো, ওই নদীতে বেশ কিছু মাছ মারতাম। একদিন ভোর রাতে একটা সুন্দর একটা মেয়ে জলের ঘাটে এসে মানে যেন লাগে জানি হলুদ কাপড় পরা, লাল কাপড় পরা এরকম লাগে, মানে মধুর সুরে কান্নাকাটি করতেছে। আমি লাইট ধরতাম, দেখতাম, কিন্তু শেষ করতো না। একটু কাছে আগায় গেলে সেকেন্ডের ভিতরে নাই। এরকম ভাবে প্রায় 2-3 দিন আমি এরকম দেখলাম। দেখার পরে একদিন একটা মাছ ধরলাম, মাছ রাত 3টা বাজে বড়শি দিয়ে বাজাইলাম, আমি মাছ উঠাইলাম সকাল 6টা বাজে, আর একজন হেল্প নিয়া। কিন্তু মাছটা ধরে বাড়তে এনে আমার আম্মুরে বললাম, আম্মু আমি এই 3 দিন ধরে এই ঘটনা দেখতাছি। আম্মু আমার বলল, বাবা তোর হাতে পায়ে ধরি, তোরে আমার মাথায় হাত দিয়ে কর, তুই আর মাছ ধরতে যাবি না। এই যে আমি মাছ মারা বন্ধ করলাম। পরে আম্মু ওই তারপরের দিনই আম্মু এরকম আবার ঘরে থেকে বের হওয়া যাবে, আমি ঘুমের ঘরে রয়েছি, ঘর থেকে বের হয়ে গেছে, বাড়ির নিচে নেমে গেছে। তখন আম্মুরে আবার আমি পাতায় করে ধরে এনে খাটে শোয়াইলাম। শোয়ানোর পরে পাশের গ্রামে একটা কবরেজ ছিল, তারে আমি যার ওই রাত্রে আমার বড় ভাইকে সাথে করে হারিকেনার কুপ্পি বাতি, হারিকেনার হইলো টর্চ লাইট নিয়ে কবিরাজকে নিয়ে আসলাম। সে একটু ঝাড়া টাড়া দিল, একটু সুস্থ হইলো। পরে কইলাম, আঙ্কেল আমার এই আম্মাকে ভালো করে দিতে আপনি স্থায়ী একটা চিকিৎসা চাই। সে কি করলো, একটা বাড়ি বন্ধ দিয়ে দিল। তারপর আম্মা ভালো হয়ে গেলো। এরপরে আর আমার আম্মার এই সাথে জেন টেনের আক্রমণ দেখিনি।